Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা recipe নিয়ে। চিচিঙ্গে রান্না করবো বন্ধুরা। চিচিঙ্গে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি এখানে। আর এখানে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখানে কালো জিরে আর লঙ্কা একটা ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা আমি এটা সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও এটা বানাতে পারেন। কালো জিরে দিয়ে একটা সুন্দর স্মেল ছেড়েছে। আমি এবারে চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ কিন্তু বন্ধুরা recipe টা। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। চিচিঙ্গে থেকে জল বেরোবে। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভীষণ আকাশ ডাকছে। এতে এবারে কিছু মশলা অ্যাড করে দেবো। লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ। একটু ঢেকে দেবো বন্ধুরা। এবারে পোস্ত বাটাটা দিয়ে দেবো বন্ধুরা। এতে পোস্ত আর কাজু বাদাম আছে, আর দুটো কাঁচা লঙ্কা আছে, দিয়ে দেবো। নিরামিষ যেহেতু একটু উপর থেকে চিনি দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো, বাটিটা ধুয়েই দিয়ে দেবো।
আবারও এটাকে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর তেল কেটে গেছে, রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে আমার নিরামিষ চিচিঙ্গে posto recipe. তো বন্ধুরা, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পোস্ত চিচিঙ্গের রেসিপিটা আমি বলে সার্ভ করে নিয়ে চলে এসেছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এরকম ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজ আমি রেসিপিটা এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।